মিউজিক গানের মডেলিংয়ে লাল পোশাকে নজর কাড়লেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে, পাশাপাশি সবসময় শবনম Bubly কে দেখা যায় বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হতে।
পাশাপাশি
কিন্তু বর্তমানে শবনম Bubly একের পর এক গোপনে সিনেমা কাজ করছে, এই কথা সকলেরই জানা। কিন্তু এর মধ্যে হুট করে শবনম ইয়াসিন Bubly কে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি গুঞ্জন শোনা যাচ্ছে যে শবনম ইয়াসিন Bubly একটি গানের ভিতরে Modeling করছে তিনি, আর তার প্রমাণ হিসেবে এর মধ্যে আসল সত্যতা মিলেছে। এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে মিউজিক গানে Modeling লাল পোশাকে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
এর এ
কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
এর
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly দেশের বাহিরে অবস্থান করার কথা থাকলেও বর্তমানে তিনি দেশে অবস্থান করছেন, কেননা বর্তমানে একাধিক সিনেমায় কাজ করছেন তিনি। তবে কোন কোন সিনেমায় কাজ করছেন তিনি এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়।
নি
শবনম ইয়াসিন Bubly র কেরিয়ার জীবনে অনেক অজানা সিনেমাই রয়েছে, যেগুলো দর্শকরা শুধু জানে সিনেমার শুটিং করছে, কিন্তু এখন পর্যন্ত সিনেমাগুলো মুক্তি পায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নি।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।